বাজার থেকে টাটকা পাবদা মাছ এনে আমি লিজা Rannay Hatekhori রান্নাঘরে করে ফেললাম চটজলদি মুখরোচক একটু অন্য ধরনের রেসিপি, কলা পাতায় পাবদা ভাপা। এত সুন্দর মজাদার রেসিপি কিভাবে রান্না করলাম একবার দেখে নি চলো। আজকে রান্নায় কিছু মশলা লাগবে, সেই মশলাগুলো আমি আগে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি চা চামচের এক চামচ মতন সর্ষে আর চা চামচের দু চামচ মতন রাই সর্ষে বা সাদা সর্ষে। আর এখানে পোস্ত নিয়ে নিচ্ছি চা চামচের তিন চামচ নিলেও হয় আর চার চামচ নিলেও হয়। এবার এই দুটো সর্ষে একসাথে করে আমি বেটে নেব আর পোস্তটা আলাদা করে বেটে নেব। বাটাটা হবে একেবারে মিহি, একদম ক্রিম টেক্সচার যেটা। এবার চলে আসব প্রধান উপকরণ পাবদা মাছে। এখানে আমি পাবদা মাছগুলো ভালোভাবে রেখে পরিমাণ মতো লবণ আর হলুদ, সব মাছের মতন পাবদা মাছটাকেও কিন্তু ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে এপিট ওপিট। নুন হলুদ দিয়ে মাখানোর পর ভালোভাবে তারপরে একটু লেবু দিয়ে দিতে হবে। এখানে আমি ছটা মাছের জন্য দু কোয়া লেবু ব্যবহার করেছি। এটাও সমানভাবে মাখিয়ে নিতে হবে। মিনিট দশেক এইভাবে রেখে দিতে হবে। এবার আরও কিছু মশলা লাগবে, সেটা নিয়ে নিচ্ছি। রসুন নিয়ে নিলাম চার কোয়া মতন, আর কাঁচা লঙ্কা নিলাম পরিমাণ মতো। এখানে আমি লাল কাঁচা লঙ্কা যেগুলো হয়ে যায় সেইগুলো ইচ্ছা করেই ব্যবহার করছি। আর নিয়ে নিতে হবে এক আটি মতন ধুয়ে রাখা ধনেপাতা। এই তিনটে জিনিসকে একসাথে করে আমি একটু বেটে নেব। এটাও হবে কিন্তু ক্রিমি টেক্সচার। এবার একটা বাটি নিয়ে এখানে চা চামচের দু চামচ মতো নিয়ে নিয়েছি টক দই। বেটে রাখা সর্ষে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দু রকম সর্ষে আলাদা করে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পোস্ত। বাটাটা কিন্তু একেবারে ক্রিমি টেক্সচার হয়ে গেছে দেখো।
এবার ধনে পাতার যে পেস্টটা করেছি, রসুন, ধনে পাতা, লঙ্কা, সেটাও কিন্তু ঢেলে দিলাম এই বাটির মধ্যে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম একটু জ্যাগরি পাউডার। এইবার পুরো মশলাটাকে এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মাছের মধ্যে যদি কোনো জল থাকে, যদি জল হয়ে যায় তাহলে কিন্তু বাড়তি জলটা ফেলে দিতে হবে। বাড়তি যেটুকু জল ছিল সেটুকু আমি ফেলে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া যে মশলা ছিল সেই মশলাটা আস্তে করে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার বুঝতে পেরেছো তো তোমরা যে আমি লেবুটা কেন ব্যবহার করেছি? কারণ কাঁচা মাছ যেহেতু, সেহেতু যাতে আঁশটানি গন্ধটা চলে যায় সেই জন্য আমি দুকোয়া লেবু এর মধ্যে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার প্রত্যেকটা মাছের গায়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একেবারে মুড়ো থেকে শুরু করে নিচে পর্যন্ত, লেজার একেবারে শেষ প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা মাছের ভালোভাবে মাখাতে হবে। আর একটা কথা তোমাদের বলে দিই, এই ভাপা পাবদা করতে গেলে কিন্তু মাছ যাতে একটু ছোট নেওয়া হয় সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ ডিম হয়ে যায় যে মাছে, সেই মাছে কিন্তু খুব একটা ভালো লাগবে না, কারণ ডিমটা একেবারে কাঁচা থাকবে তো, সেই জন্য একটু ছোট ধরনের পাবদা নিলে এটা খেতে ভালো লাগে। রান্নাটা কিন্তু খুবই সহজ আর ভীষণ মুখরোচক, গরম ভাতে কিন্তু একেবারে জমে যাবে, আর করতে কিন্তু খুব একটা টাইমও লাগে না, আর ভীষণ ইজি। দেখতেই পাচ্ছ কতটা ইজি। প্রথমে কলা পাতাগুলোকে একটু তাতিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে পাতাটাকে আস্তে করে বসিয়ে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে বসানো কলা পাতার ওপরে আস্তে করে মাছগুলোকে একটু সাজিয়ে সাজিয়ে দিতে হবে। এইভাবে সাজিয়ে দিতে হবে। আজকের রেসিপি কিন্তু তোমরা যারা দেখছো দূর দূরান্ত থেকে, যেখান থেকেই পারো, আর যারা নতুন তাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও কিন্তু অন করে রেখো, যাতে সমস্ত রান্না আমার সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
পুরো মশলাটা কিন্তু দিয়ে দিতে হবে। দেখে নিয়ে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যে কিরম লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের নতুন যারা তাদের জন্য বলছি, তোমাদের কিন্তু কমেন্ট আমি দেখতে চাই, তাতে আমার একটু উৎসাহ বাড়ে নতুন নতুন রান্না করার জন্য। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালোভাবে সর্ষের তেলটা এদিক ওদিক দিয়ে একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু ভাপা হচ্ছে। এবার চারপাশ দিয়ে আলতো করে এই পাতাটাকে মুড়ে দিতে হবে। এইভাবে আলতো করে দিয়ে এর ওপর দিয়ে চাপা দিয়ে দিতে হবে। গ্যাস জ্বালানো হয়ে গেছে, গ্যাসটাকে একেবারে সিম করে দিলাম, দিয়ে এটা আস্তে করে এখানে বসিয়ে দিলাম। দিয়ে এই যে পাতাটা, পাতাটা যদি তোমাদের ওপর থেকে মুড়তে অসুবিধে হয় তাহলে শীটটা, ওপরের শীটটা পাতার কেটে নেবে। দিয়ে ভালোভাবে বসিয়ে দিয়ে আলতো করে ওপর থেকে চাপা দিয়ে দিতে হবে। একটু খেয়াল করে চাপাটা ভালোভাবে দিয়ে দেবে চেপে, যাতে ভেপারটা বাইরে না বেরিয়ে যায়। এইভাবে মিনিট পনেরো কুড়ি হতে দিতে হবে, তাতে কি হবে মাছটা পুরোপুরি হয়ে যাবে। একেবারে ডট কুড়ি মিনিট পর ফিরে এলাম। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, আস্তে করে এটা তুলছি। তোমাদের দেখানোর জন্য শুধু জাস্ট এইটুকুনি তুলে দেখো, আপাতত মাছ কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, এখনো ফুটছে। আমি কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। আজকের মতন কিন্তু আমার রেসিপি রেডি। এইবার কিন্তু পরিবেশনের পালা। তোমাদের খুলে একটু দেখিয়ে দিই আগে। ভীষণ গরম, আমি হাত দিতে পারছি না। এই হলো মাছ। মাছে হাত দিতে গেলে আর একটু ঠান্ডা হতে দিতে হবে, তা না হলে আমি পারবো না। পুরো ব্যাপারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেলে কিন্তু অসাধারণ। লঙ্কাগুলো ওপর থেকে সরিয়ে দিলাম, দিয়ে তোমাদের দেখানোর জন্য ওপর থেকে মশলাটা একটু সরিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, ভাপে হয়েছে তো। ভাপে হলে কিন্তু একটা জিনিস জানবে, মানে এমনিতে যা গরম হয় তার থেকে কিন্তু বেশি গরম হয় ভাপে।
তাহলে বন্ধুরা আজকের মতন কিন্তু রেডি হয়ে গেল রেসিপি। এবার কিন্তু খাওয়ার পালা। গরম ভাতে এক থালা ভাত নিয়ে বসে পড়লে কিন্তু একেবারে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে এইটা দিয়ে খেলে। আজকের মতন তাহলে চললাম, টাটা। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিনকে আবার এই সময় নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।